বিশ্ব যখন ইরান ইসরায়েল সংঘাতে রুদ্ধশ্বাস উত্তেজনা দেখছে, ঠিক তখনই এক ফোনালাপ বদলে দিল বিশ্ব রাজনীতির সব হিসাব নিকাশ। একদিকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইসরায়েলের পাশে, তখন অন্যদিকে একজোট হল বিশ্বের দুই মহাশক্তি রাশিয়া ও চীন। গতকাল রাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে হওয়া ফোনালাপটি এখন বিশ্ব কূটনীতির কেন্দ্রবিন্দুতে। কী কথা হলো দুই নেতার? কোন গোপন বার্তা দিলেন তারা যুক্তরাষ্ট্রকে? আর এই ফোনালাপের পরেই কেন পুতিন এমন একটি প্রস্তাব দিলেন যা মধ্যপ্রাচ্যের খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে? দেখাবো সবটাই, কিন্তু তার আগে একটি প্রশ্ন, এই ফোনালাপকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে আরও উস্কে দিল, নাকি শান্তির পথে নতুন দুয়ার খুলে দিল? উত্তর জানতে হলে সঙ্গে থাকুন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের আন্তর্জাতিক ডেস্কের রিপোর্টার। চরম উত্তেজনার মধ্যেই বেইজিং থেকে মস্কো বেজে উঠল সেই গুরুত্বপূর্ণ টেলিফোনটি। একদিকে শি জিনপিং, অন্যদিকে ভ্লাদিমির পুতিন। আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, ইরান ইসরায়েল সংকট। সিএনএনের রিপোর্ট অনুযায়ী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরাসরি সংঘাতে জড়িত পক্ষগুলোকে, বিশেষ করে ইসরায়েলকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই আগুন যেন আর না ছড়াতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। শি জিনপিং তার বক্তব্যে কোনো দেশের নাম না বলেই বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রভাবশালী দেশগুলোর উচিত উত্তেজনা কমানোর চেষ্টা করা, উস্কে দেওয়া নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই তীর সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকেই ছড়া হয়েছে, যারা এই সংঘাতে ইসরায়েলের প্রধান সমর্থক। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও একমত পোষণ করেন। ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুই নেতাই মনে করেন এই সংকটের কোনো সামরিক সমাধান হতে পারে না। একমাত্র পথ হল রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনা। পুতিন ও শি দুজনেই ইসরায়েলের ইরান বিরোধী সামরিক পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন। আর এরপরই আসে সেই চমকপ্রদ প্রস্তাব যা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, প্রেসিডেন্ট পুতিন এই সংকট সমাধানে রাশিয়ার পক্ষ থেকে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছেন। আর এই প্রস্তাবকে তৎক্ষণাৎ সমর্থন জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ভাবুন একবার, মধ্যপ্রাচ্যের বিবাদে এতদিন যেখানে আমেরিকার একচ্ছত্র প্রভাব ছিল, সেখানে এখন মধ্যস্থতাকারী হিসেবে রাশিয়ার আবির্ভাবের প্রস্তাব, আর তাতে চীনের সমর্থন। এটি কি আমেরিকার প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ নয়? ধন্যবাদ রিপোর্টার। তাহলে বিষয়টি এখন সুস্পষ্ট। এই ফোনালাপ শুধু একটি সাধারণ কূটনৈতিক আলোচনা নয়, বরং এটি বিশ্বমঞ্চে একটি নতুন শক্তির বলয় তৈরির সুস্পষ্ট ইঙ্গিত। রাশিয়া ও চীন একজোট হয়ে বার্তা দিচ্ছে, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে এখন থেকে শুধু ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকলে চলবে না, বেইজিং ও মস্কোর ভূমিকাও এখন থেকে হবে নির্ণায়ক। এখন প্রশ্ন হল, পুতিনের এই মধ্যস্থতার প্রস্তাব কি ইসরায়েল ও তার মিত্ররা মেনে নেবে, নাকি এই পদক্ষেপকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে নতুন করে স্নায়ুযুদ্ধের সূচনা হবে? পরিস্থিতি কোন দিকে গড়ায় তার সবশেষ আপডেট জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী বুলেটিনে।